নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটু পালং রুটি বানাবো। তা পালং রুটি বানানোর শুরুতেই আমি বেশ কিছুটা কচি কচি পালং শাক নিয়ে নিয়েছি, যেগুলোকে হালকা করে একটু কুচিয়ে নেব, দিয়ে মিক্স জারে এটাকে নিয়ে একটু পেস্ট করে নেব। আর এই পদ্ধতিতে রুটি বানালে অনেক সময় কি হয়, বাচ্চারা পালং শাকটা খেতে একদমই পছন্দ করে না, ওরা কোনো শাকই খেতে পছন্দ করে না, শুধু পালং শাক বলে নয়। তা তখন যদি মনে করি যে আমি বাচ্চাদেরকে একটু শাক খাওয়াবো, তা কীভাবে খাওয়াবো, তখন কিন্তু ওদের যদি বলি এই দেখো তোমাদের আমি সুন্দর রঙিন রুটি বানিয়ে দেবো, তো সেটা আমরা খুব ইজি পদ্ধতিতে করতে পারি এবং বাচ্চারাও রঙিন রুটি ভেবে আনন্দের সাথে কিন্তু খেয়ে ফেলবে। তা প্রথমে আমি এই শাকগুলোকে এই যে সুন্দর করে পেস্ট করে নিলাম। এবার আমি এই যে এখন পুরো চামচ দিয়ে দেখাচ্ছি, পুরো একদম মিশে গেছে। যদি আপনারা কেউ মনে করেন শাকটাকে হালকা একটু ভাপিয়ে ফেলে দিয়ে করবেন, সেটাও করতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু শাকটা ভাপিয়ে ফেলিনি, কারণ এটা একদম আমার ঘরের শাক, এর জন্য। তা আমি একটা গামলাতে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে ওটাকে আমি মিশিয়ে নিলাম। তারপর আমি যে পালং শাকের পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি চামচ দিয়ে ভালো করে আগে মিশানোর চেষ্টা করলাম, কিন্তু এতে তো হবে না, আর এটা দিয়ে পুরো আটাটাও মাখা যাবে না। তাই এটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে যেমন আটা মাখাই তেমন করেই কিন্তু মাখিয়ে নেব। ব্যাস, আটাটা আমার কিন্তু এখানে প্রায় মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম, কারণ যে কোনো আটাই আমরা মাখিয়ে যদি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিই, সে আটাটা কিন্তু বেশ ভালোই হয়। তারপর আমি আবার ঢাকা খুলে কিছুক্ষণ এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি ছোট ছোট এগুলোকে গোল্লা করে ব্যাস একই মাপের এই যে আমি রুটি করে নিচ্ছি, গোল গোল করে নিচ্ছি। তা এই আটাটা যখনই আমি এইভাবে করব তো বাচ্চারা কিন্তু খুব আনন্দের সাথেই খাবে, একবার করে দেখবেন। আর এই রুটিটা আপনি সব কিছুর সঙ্গে খেতে পারেন, সব কিছু। তা আমি গোল গোল করে একটু আটা মাখিয়ে গামলা রেখে দিলাম যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। তারপর এটাকে সুন্দর করে বেলে নিলাম। আপনারা চাইলে এখানে একটা একটা করে বেলে একটা একটা করেও ভাজতে পারেন, কিন্তু আমি একবারে তিনটে করে বেলে নিলাম। তিনটে করে বেলে তিনটে করে একসঙ্গে ভেজে নেব।
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্টের প্রয়োজন কিন্তু আমার প্রচুর। এই দেখুন আমার রুটিগুলো এক পিঠ এপিঠ ওপিঠ করে সঙ্গে আমি তিনটে রুটি নিয়ে খুব ভালো করে এক দু সাইডই এটা সেঁকে নিলাম। এবার এটাকে নামিয়ে আমি রুটিগুলো ভেজে নেব। যেমন আমি রুটি করি সেই রকমই রুটি করব, আর যেমন রুটি প্রতিদিন ফোলে সেই রকমই ফুলবে, কোনো অসুবিধা নেই, বরঞ্চ খেতে দারুণ টেস্টি হয়। দেখেছেন কি সুন্দর টুবো টুবো ফুলো ফুলো রুটি, দারুণ দেখতে লাগছে না বলুন? এই দেখুন, তো বাচ্চারা আনন্দের সাথে কিন্তু অবশ্যই খাবে। তো কেমন লাগলো কিন্তু আমার এই পালং রুটিটা ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন, আমার প্রায় আস্তে আস্তে আপনাদের সঙ্গে গল্প করতে করতে রুটি সম্পূর্ণ ভাজা হয়ে গেল। এবার আমি খাওয়ার প্লেটটাও রাতের সাজিয়ে ফেলি। তা দিনেকার একটু চিকেন কষা ছিল, সেটার সঙ্গে একটু পালং রুটি, একটু পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। টাটা।